কি চাই তোমার? কি ব্যাপার, ঘুম হলো? হ্যাঁ, এই যে চুলকাচ্ছ? দেখো বন্ধুরা, বাজার করা হয়ে গেছে। বাজার বলতে নিয়ে এসছে হচ্ছে পটল, গন্ধরাজ লেবু, ঝিঙে, কলা, উচ্ছে, আর এখানে আছে থোর। এখন তো সবজির প্রচুর দাম, ওই জন্য খুব বেশি আনা হয়নি। আর এনেছে হচ্ছে আম। আর rio দেখো ঢুকে কি করছে, দেখো এখানে কি সব কুড়োচ্ছে কি জানি। বাবারে, দরজাটা কি টাইট হয়ে গেছে। দাঁড়া, আসিস না। আর এই দেখো আম এনেছে, আম নাকি ও কম দামে পেয়েছে সেই জন্য নিয়ে এসছে। তুমি কেন ঢুকবে ঠাকুর ঘরে? কেন ঢুকবে? চলো। না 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 না, হবে না, ঠাকুর ঘরে ঢোকা যাবে না। ঠাকুর ঘরের দরজাটা ঠিক করতে গিয়ে ঢিলা হয়ে গেছিলো, ঠিক করতে গিয়ে টাইট হয়ে গেছে রে। হবে না, হবে না। আর এই যে মামা, মামামের মনে হয় অনলাইন ক্লাস হবে,
হবে না মনে হয়।
হবে না?
না, কারণ আজকে তো রোববার, মনে হয় ম্যাম কালকে সোমবার হিসেবে বলেছিল।
ও হতে পারে তাহলে, তাহলে তাই হবে হয়তো।
আরে রিপোর্ট দিচ্ছি
আর এই আমি আলু কেটেছিলাম, আলু চচ্চড়ি আলু কেটেছিলাম খাটের পরে বসে, ওই জন্য আলুটা পড়ে আছে। এই চা চা খেয়েছিস, চায়ের কাপড়ে খায়। rio জল খেয়ে নিল। rio একদম নিজের মতন থাকে। হ্যাঁ, জল খাচ্ছে, রুটি খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, ও একদম ঘুমোচ্ছে, কোনো ব্যাপার না। আর আমার জল খাবার বানানো হয়ে গেছে, তো চলো দেখিয়ে দিই কী বানালাম। রিওর রুটি, rio একটা খাওয়া হয়ে গেছে, আর একটা দেবো, আর রাত্রেবেলা খাবে দুটো। আলু চচ্চড়ি করেছি, আর এদিকে পরোটা করেছি, অল্প তেলের পরোটা। আর এখানে দুধটা ফুটিয়েছি, ফোটাতে ফোটাতে দেখো শুকিয়ে গেছে কেমন। rio, এই কোথায় যাচ্ছিস? ওপরে যাস না, চলে আয়, চলে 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 আয় rio, আয় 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 আয়, চ চ চ চ চ, ওপরে যেও না। মামা খেতে দেবো?
একটু পরে দাও,
এখন তো কত বাজে বলতো? পৌনে বারোটা।
বারোটা নাগাদ দাও, তাহলে আমাকেও দাও।
আমি খেয়ে নিলাম, তুই পৌনে বারোটাতেই খা, আমি চা বানিয়ে খেয়ে নিলাম।
না হ্যাঁ, আমি আমাকেও দাও।
জল খাবার খাবো, জল খাবারের সাথে একটু চা না হলে হয় না, ওই জন্য একটু চা বানাবো। আগে খেয়েছি, র চা খেয়েছি, আর mummum আর ওর বাবা হচ্ছে দুধ চা খেয়েছে। এখন সবার জন্য দুধ চাই বানাবো আবার। আর rio ঘুরঘুর ঘুরঘুর করেই যাচ্ছে।
ওদের আলু কি দিয়ে এসছো?
না না, আমি তো কি এখন যাবো?
না, খেয়ে নাও, চাটা বানাচ্ছি, চাটা বানিয়ে খেয়ে নাও, তারপরে যাবে।
খাবার খাওয়ার জন্যই এসেছি, খেয়ে দেওয়া যাচ্ছে।
হুম। আর রিওর কোণে শুধু পেছনে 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 ঘুরে বেড়াচ্ছে।
জল জল পান করতে হবে।
হ্যাঁ বসো একটু, তারপরে জল খাও।
পরে দাঁড়াবে rio, আমি পাচ্ছি না রে বাবা, কি ঘাম সকাল থেকে হয়েছে, শরীরের মধ্যে কিছু নেই, শরীরের সমস্ত মনে মনে হয় প্রোটিন ভিটামিনও ঘামের সঙ্গে বেরিয়ে যাচ্ছে। এরম ঘাম আমার জীবনে হয় না।
বেরোবে
আমি বাজারে কথা তাঁত একটা জ্বলে পড়ে যাচ্ছে।
rio, ওখানে চাটিস না ওগুলো।
আমার না জল লাগবে, ঠান্ডা জল প্রচুর।
তা একটু বসো, তারপরে জল দিচ্ছি। বাইরে গরম থেকে এসেই সঙ্গে সঙ্গে জল খাবে বলো? বসো, আমি দিচ্ছি জল, চাটা বানিয়ে তারপর জল, জল দিচ্ছি। এই rio তুই ওখানে বস, ও একটা রুটি খেয়েছে, পরে একটা রুটি দেবো।
বস আমার বস,
rio বস বস বস,
rio বসো বসো বসো। মানে
একদম খাটে পরে নিয়ে যাবি, খাটে যাবি, খাটে খাটে ওঠ, খাটে ওঠ, একদম খাটে উঠে যাবি, নিচে না, খাটে ওঠো, খাটে ওঠো, যাও যাও যাও, খাটে উঠে যাও।
ও ম্যাম, ম্যাম জয়েন, ম্যাম এ দিয়েছে আমাকে, এখনো জয়েন করাচ্ছে,
করাবে আস্তে আস্তে করাবে। খাটে খাটে উঠে, খাটে উঠে যা, খাটে উঠে যা, খাটে খাটে উঠ,
এখন জয়েন করাবে, এখন করাবে।
ওঠো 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 ওঠো। বদমাইশ ঘুরে ঘুরে বেড়াচ্ছে, থাক ঘোর। আমি তো দেখি প্রতি সপ্তাহতেই তোমার পুরো বাজারেই চলে যায়, বারোটা পর্যন্ত বাজারেই কাটাও, তারপরে আর কাজ করবে কখন, সময় আছে নাকি আর? মামা অনলাইনে ক্লাস করছে, এখন খেতে পারবে না। দেখো কি কি মাছ আনা হয়েছে, তখন আমি তোমাদের ঠিক করে দেখাতে পারিনি। তো মাছ এনেছে হচ্ছে, এটা হচ্ছে ডিম, এই মাছের ডিম, হচ্ছে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, এরম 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 সাইজের চিংড়ি মাছ। আর এর ভেতরে আছে হচ্ছে ভোলা মাছ, এই এরম এরম ভোলা মাছ। এবার এতগুলো মাছ আমাকে সব কাটতে হবে। আর এর ভেতরে মাংস আছে, মামা rio আর বাবার মাংস আছে। দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর mummum এর চা রয়েছে, কারণ mummum কলেজ থেকে অনলাইন ক্লাস করছে, জলখাবারটা খেতে পারিনি, পরে খাবে। আর আমি সব মাছ টাছ কেটে নিই।
আর বাইরেটা দেখো এখন বেশ পরিষ্কার হয়ে গেছে, সকালবেলা তো ভালো বৃষ্টি হয়ে গেল। ফ্রিজের সবজির ট্রেটা খুব নোংরা হয়েছিল, ওই জন্য মাজা হয়েছে। আর ওই জন্য সবজিপাতিগুলো আমি ওর ভেতরে সব পুড়ে দিই। আর আমি সবজিপাতিগুলো না ফ্রিজে ট্রেটা ভরতে পারি না, ওর বাবাই ভরবে, কারণ আমি একদিন জোর করে ভরতে গিয়ে ভেঙে দিয়েছি খানিকটা, মাথার দিকে খানিকটা ভেঙে গেছে। আর এখন বাজারে গন্ধরাজ লেবুর দাম, মানে লেবুর দাম অনেকটা কমে গেছে, চারটে লেবু মনে হয় কুড়ি টাকা নিয়েছে। যাই হোক, আমি এই প্যাকেটের ভেতরে রেখে দিই, প্যাকেটের ভেতরে রেখে দিই, তাহলে একটু শক্ত থাকবে। আর ঝিঙেগুলোও প্যাকেটে রেখে দিই, কিন্তু ঝিঙের বাজারে প্রচুর প্রচুর দাম। এই ঝিঙে মনে হয় ষাট টাকা করে কেজি নিয়েছে। এখন তো বাজারে সবজিপাতিতে হাতই দেওয়া যাচ্ছে না, এতটাই দাম হয়েছে, এতটাই দাম। ওই জন্য কিচ্ছু নষ্ট করা যাবে না। কিন্তু নষ্ট করা যাবে না বলতে কি, বর্ষাতে না সব সবজিপাতি এমনি এমনিই নষ্ট হয়ে যায়। আর আমার ট্রেটা না প্রচুর বড়, অনেক বড়। আর এই উচ্ছে নিয়ে এসছে, ভাবছি পরের দিকে একটু উচ্ছে চচ্চড়ি করে নেব। আর এনেছে হচ্ছে এই যে কুমড়ো, মিষ্টি কুমড়ো নিয়ে এসছে, লাল। ও কুমড়ো খেতে খুব ভালোবাসে, আমার জলখাবারে হয় কুমড়ো, আমার অতটা ভালো লাগে না। আর থোর নিয়ে এসছে তিনটে, দুটো ভাবছি বাইরে রাখবো আর একটা ভেতরে রাখবো, কারণ দুটো দিয়ে করে দেবো, কালকেই করে নেবো, আর একটা আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো শুধু, নাহলে কালোও হয়ে যায়। এগুলো এরকম করে গুছিয়ে রাখলাম, পরে ঢোকাবে, আমি ফ্রিজে ঢোকাতেই পারি না। ভাত তো ফুটেই এসছে, ফুটে গেলে পুরো ফুটে গেলে ভাতটাকে বন্ধ করে রাখবো, তাহলে গ্যাসটা একটু সাশ্রয় হয়। এত গ্যাসের দাম, জিনিসপত্রের দাম, মানে মাসের সংসারে যা পয়সা দেয় তাতে চলছে না ঠিক করে, কি করবো, ওই দিয়েই চালাতে হচ্ছে। আর এই এক সপ্তাহের মাছ, পুরো এক সপ্তাহের মাছ rio খাবে, rio চিকেন আছে পাঁচশো, rio খাবে সারা সপ্তাহ, মাছও খাবে, কারণ রিকো রিওর তো পাঁচশো চিকেন দিয়ে হয়ও না। আর এবার আমার এখন মাছ কাটতে হবে, মাছ কাটাটা না বড্ড ঝামেলার, বড্ড ঝামেলার। দেখি যতটুকু লাগে ততটুকু কেটে নেব, আর সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। পারবো না এখন, সাড়ে বারোটা বাজে, এত মাছ কাটতেও পারবো না। যতটুকু আজকে করবো ততটুকু কেটে নেব। ভোলা মাছটা আজকে কেটে রাখবো ভাবছি, চিংড়ি মাছটা কালকে কাটবো, পারবো না এখন, আজকে পুরো মাছ কাটতে পারবো না।
আম একটা নেওয়া যাবে?
নিবি নে,
তুমি তো বললে না ক্রিকেটের সম্বন্ধে।
নে, দাঁড়িয়ে আছিস কেন?
বললে না। কি দিয়ে নেবো?
এ পাশের গুলো কিন্তু গরম, ও পাশের গুলো একটু ঠান্ডা। কি চাই? হ্যাঁ, এখানে কি আছে? ও বাবা, এইটুখানি জায়গার ভেতরে এসে বসলো দেখো।
এই ঘরে যা, rio ঘরে যা, বাবা ঘরে যা, যা ঘরে গিয়ে বস,
ঘরে যা, ঘরে যা। কি কি কি, ঘরে যাও, ঘরে যাও, ভাত দেবো এবার, যাও, অনেক বেলা হয়ে গেছে, যাও
ঘরে চলে যা।
যা যা, দেবো খন ভাত দেবো, আমি দিয়ে আসছি, যা যা, চলে যা। আমার সব কাজকর্ম করা হয়ে গেছে, চান টান করা হয়ে গেছে। আর রান্না করেছি হচ্ছে ভোলা মাছের ঝাল, মুগ ডাল আর মাছের ডিমের বড়া। এই যে mummum কে দিয়েছি চারটে, আমাদের আছে, mummum খাচ্ছে, আমরা পরে খাচ্ছি। আর mummum খেতে বসে গেছে, খেতে খেতে টিভি দেখছে। আর কালকে ওয়ার্ল্ড কাপে তো ইন্ডিয়া জিতলো, সেই আনন্দে mummum তো কেঁদেই ফেলে দিল। দেখি how how করে কাঁদছে। অবশ্য সবারই আনন্দ হয়েছে, ওই কারণে mummum আনন্দে কেঁদে দিয়েছে, তাই তো? হ্যাঁ,
লাস্ট কেঁদেছিলাম উনিশে নভেম্বর দু হাজার তেইশ, ওইটা মেন্স মেন্স ওয়ার্ল্ড কাপ, যেটা আসল ওয়ার্ল্ড কাপ ফাইনালটা, হ্যাঁ অস্ট্রেলিয়ার সাথে।
কেন? ও যেটা হেরে গেছিল।
আর কালকে
ও কালকে তো আনন্দের কান্না।
কালকে তো ম্যাচ তো হাত থেকে পুরো বেরিয়ে গেছিল।
কালকে কেমন জিতলো বলতো, অভাবনীয় সত্যি কথা। ওই রকম করে যদি ক্যাচটা না নিত না, ওই কি যেন, হ্যাঁ, তাহলে পুরো ম্যাচ বেরিয়ে যেত, হয়ে যেত।
সূর্যকুমার যাদব।
তো যাই হোক, হ্যাঁ
আর ওই মিলার তো মিলার তো ছিল সাউথ আফ্রিকার কিলার।
হ্যাঁ সেটাই। তো mummum খেয়ে নিক, mummum খেয়ে আবার বিকেলবেলা পড়তে যাবে স্পোকেন।
তার আগে আধ ঘন্টা ঘুমাবো।
ও তার আগে আধ ঘন্টা ঘুমাবে, স্পোকেনে যাবে। আধ ঘন্টা ঘুমানো হয়, ভালো লাগে, ঘুমিয়ে উঠে আর দেখবি পড়তে যেতে ইচ্ছে করবে না।
যাই তো স্যারের ঘরে এসি চলে, ভাল লাগে।
ও ঠিক আছে, তুই খেয়ে নে।